Good morning, hello everyone, আমি সোমা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। ওই যে পিছনের মানুষটাকে দেখছেন তো, ওই মানুষটির জন্মদিন আজ। আজ 15ই আগস্ট, বৃহস্পতিবার। তো সকাল থেকে তোড়জোড় শুরু করেছি। আজ হলো আমাদের নিরামিষ, কর্তামশাইয়ের আবদার, যা হবে সবই নিরামিষ খাবার হবে, আমিষ কিছুই হবে না। তা সেই মতে শুরু করলাম। সকালে পাঁচ রকম ভাজা করলাম, ভাত আর মটর ডাল দিয়ে টমেটো ডাল করলাম, করে সকাল সকাল খেতে দিয়েছিলাম। আর হলো পাট শাক ছিল, কী করব ভাবতে ভাবতে ভাবলাম বড়া ভেজে নিই। কর্তামশাইয়েরও খুব ফেভারিট খাবার ওটা, তাই এদিকে ভাজাগুলো করে নিচ্ছি। দেখো ভাজা হয়ে গেছে। এবার বড়াটা মেখে রাখা হয়েছিল, তাই এবার বড়াগুলো ভেজে রাখবো। এবং কর্তামশাই কাজে যাবে, তার খাবারের আয়োজন। সাদা ভাত আছে, এই যে কুমড়ো ভাজা, বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, আলু ভাজা, পটল ভাজা, আর এই সেই শাকের বড়া। আর পাশে লবণ আর লঙ্কা দিয়েছি, আর ডাল। আমি তো নিচু হতে পারছি না, তাই পূজাকে বললাম তুই দাদাকে দিয়ে ভাতটা। এই যে কর্তামশাইয়ের লাইফ পার্টনার। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক আর কমেন্ট করবে আর পেজটাকে ফলো করে দেবে। Bye bye.